আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এই মুহূর্তে রয়েছি আমাদের সবার প্রিয় জায়গা অর্থাৎ ফরিদপুরে। ফরিদপুরের ঠিক পুলিশ লাইনের সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফরিদপুরের যে মূল শহরে যে সড়কটি রয়েছে সেই সড়কটি, যেটি ডিসি অফিস হয়ে পুলিশ লাইনের সামনে দিয়ে টেপাখোলা যাওয়ার রোড। তো সেখান দিয়ে আমরা সার্কিট হাউস যে রোডটা রয়েছে সেই রোডে ঢুকলাম। সামনেই হচ্ছে আমার হাতের বাম পাশেই রয়েছে সার্কিট হাউস, আর সার্কিট হাউসের বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আসলে সার্কিট হাউস। এবং আমাদের ডান পাশে কিন্তু রয়েছে ফরিদপুর পুলিশ সুপারের কার্যালয়। এরপরে হচ্ছে একটু আগালে পরে আমাদের ফরিদপুরের জেলা প্রশাসকের যে কার্যালয়টি রয়েছে সেটি দেখতে পাচ্ছেন হাতের ডান সাইডে, এবং বাম পাশে রয়েছে রেকর্ড রুম, যেটি ফরিদপুর জেলার সকল রেকর্ড এখানে আসলে রাখা হয়। এরপরে একটু আগালে পরেই যে আমরা বাম দিকে ঢুকে যাব, ডান দিকেই কিন্তু রয়েছিল আমাদের ফরিদপুরের যে জজ কোর্ট রয়েছে। ঠিক এই রোড ধরেই অল্প একটু সামনে এগুলোই পরেই দেখা যায় আমাদের ফরিদপুরের যিনি জজ সাহেব রয়েছেন, ডিস্ট্রিক্ট জাজ, ওনার বাসভবন। এবং সামনেই কিন্তু আরও সুন্দর একটি দৃশ্য আপনাদেরকে দেখাবো। এটি হচ্ছে আমাদের ফরিদপুরের যে কোর্ট ভবনটি রয়েছে, নতুন নবনির্মিত কোর্ট ভবন, সেটির একটি অংশবিশেষ। তো রাস্তার পাশ দিয়ে যাচ্ছিলাম, দারুণ একটা অনুভূতি, খুব সুন্দর একটি সকাল ছিল এবং ঠান্ডা একটা পরিবেশ। আমাদের ফরিদপুরের পরিবেশটা খুব সবচেয়ে বেশি ভালো লাগে এই জন্য যে এখানে প্রচুর পরিমাণে গাছপালা রয়েছে। তারার মেলা, ঈশান বালিকা উচ্চ বিদ্যালয় কিংবা পার করে আমার হাতের ডান সাইডে যেই বিল্ডিংটা, দেওয়ালটি দেখতে পাচ্ছেন, এটি মূলত ফরিদপুর যে স্টেডিয়ামটি রয়েছে সেটি। এবং এখানে কিন্তু আর একটি মুক্তিযুদ্ধের ভাস্কর্য রয়েছে, একটু ডিফারেন্ট। আসলে আমি এখান দিয়ে আগেও অনেক আগেও গিয়েছিলাম, কখনো এখানে ভিডিও বা ছবি তোলা হয়নি, তো আজকে সুযোগ পেলাম, তো এই সুযোগে আমি একটু ভিডিও করে নিলাম। আসলে আমাদের যে মুক্তিযুদ্ধের ইতিহাস সেটি স্মৃতির রক্ষার্থে এটি নির্মাণ করা হয়েছে এবং তাদের সম্মান জানাতে। এখানে কিন্তু গণকবরও রয়েছে, আপনারা জানেন। তো কিছুটা যাওয়ার পরেই আমাদের যে ফরিদপুর শহরের যে সৌন্দর্যগুলো, আমি চাইলে ফরিদপুর মূল শহরটা দেখাতে পারতাম, কিন্তু আমার মনে হয় যে ফরিদপুর মূল শহরের চাইতে এই পাশের যেই শহরটা রয়েছে, অর্থাৎ যে গাছপালা, সুন্দর এঁকে বেঁকে রোড, এটি বেশি ভালো লাগে। তো এই পাশে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর একটি পল্লী ভবন যেটি রয়েছে এই পাশে। আমি সবই দেখানোর চেষ্টা করছি। মানে এটা যে পল্লী ভবনের ভেতরটা এত সুন্দর করে সাজানো গোছানো, মানে দেখতেই ভালো লাগে। হ্যাঁ, তো মানে আকাশটাও পরিবেশটাও এত সুন্দর ছিল যে আপনাদের সাথে শেয়ার না করে পারলাম না, ভিডিওটা করলাম। আর দেখতে পাচ্ছেন যে ফরিদপুরে কিন্তু প্রচুর পরিমাণে রিক্সা রয়েছে। ফরিদপুরকে বলা চলে রিক্সা এবং অটো শহর।
তো একটু আগালেই পরেই কিন্তু আমাদের ফরিদপুরের পাসপোর্ট অফিসটা রয়েছে। এটা সামনেই দেখতে পাচ্ছেন পাসপোর্ট অফিস। এখানে হাজার হাজার মানুষ কিন্তু পাসপোর্ট করতে আসছে, যারা বিদেশ যেতে ইচ্ছুক। অনেকে চিকিৎসা নেওয়ার জন্য অনেকের দরকার হয়।